এখানে একটি সিম্বল দেখানো হয়েছে, তারপরে নিচে চারটি অপশন দেওয়া হয়েছে। সামনের চিহ্নটি দ্বারা কি বোঝায়? এখানে সঠিক উত্তর হবে সামনে পথচারী ক্রসিং।
এখানে পঁচিশটি পঁচিশটি প্রশ্ন আছে। আমি নিজে নিজে ট্রাই করতেছি, দেখতেছি যে আমার কটি প্রশ্ন হয়। আপনারাও দেখুন, মনে মনে একটি প্রশ্ন নির্ধারণ করুন, তারপরে আমার উত্তরের সাথে আপনাদের উত্তর উত্তরটা মিলিয়ে নিন। আমি ইউটিউবে বা গুগল করে অনেক প্রশ্নের উত্তর পেয়েছি, কিন্তু আমি কোথাও দেখি নাই যে বিশেষ করে বাঙালিদের জন্য, বাংলা ভাষাভাষীদের জন্য আলাদা করে কেউ কোনো ভিডিও বানিয়েছে বা কোনো কেউ কোনো গাইডলাইন দিয়েছে। তাই আমি আমার ব্যক্তিগত স্বার্থে এবং আপনাদের জানার উদ্দেশ্যেই এই বাংলাতে একটি ভিডিও বানা তৈরি করতেছি। আশা করি আপনাদের যারা কম্পিউটার পরীক্ষা দিবেন ড্রাইভিং স্কুলের জন্য, তাদের ইনশাল্লাহ একশো পার্সেন্ট কার্যকারী হবে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আপনাদের আমার সাথে সাথে আপনারাও একটি প্রত্যেকটি চিহ্ন দেখার পরে একটি করে প্রশ্ন দেখুন, আপনাদের মনে কি বলে, কোনটা আপনাদের জ্ঞান অনুযায়ী সঠিক মনে হচ্ছে, তারপরে দেখুন এবং এখান থেকে শিখুন। অবশ্যই আশা করি এখান থেকে মোট এখানে প্রশ্ন আছে দুশো বিশটির মতো। দুশো বিশটির প্রশ্ন থেকে আপনাকে তিরিশটি প্রশ্ন আসবে। তিরিশটি প্রশ্ন আসলে তিরিশটি প্রশ্ন থেকে আপনি বিশটি সঠিক উত্তর দিতে পারলে আপনি পাশ করবেন কম্পিউটার পরীক্ষায়।
এই প্রশ্নটি আমারও ভুল হয়েছে, আমি ভাবছিলাম যে এটা সামনে দুটি লেন একত্রিত মিশে যাচ্ছে, কিন্তু না, সামনের দুপাশের রাস্তা সরু। আপনাদের সুবিধার্থে আমি একটা কথা বলে রাখি, ড্রাইভিং স্কুলে আপনি যখন কম্পিউটার পরীক্ষা দেওয়ার জন্য যাবেন তখন আপনাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হবে, যার মাঝে আপনাকে তিরিশটি প্রশ্ন দেওয়া হবে। তিরিশটি প্রশ্ন থেকে আপনি বিশটি বা একুশটি প্রশ্ন সঠিক উত্তর দিলে আপনার ড্রাইভিং কম্পিউটার স্কুলে আপনি পাশ করবেন। আমার এখানে পঁচিশটি প্রশ্ন ছিল, পঁচিশটি প্রশ্নের ভিতরে আমি সঠিক উত্তর দিয়েছি বাইশটি, আমারও তিনটি প্রশ্ন মিসিং মিসিং হয়েছে। ইনশাল্লাহ আপনারাও কয়েকবার ট্রাই করার পরে আপনাদের পঁচিশটির ভিতরে বাইশটি, তেইশটি, চব্বিশটি প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আমি আপনাদের সুবিধার্থে আরও চার পাঁচটি ভিডিও করতেছি, ছোট ছোট করে পঁচিশটি তিরিশটি প্রশ্ন করে করে। আপনারা আশা করি সবগুলো ভিডিও দেখবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনাদের কার্যকরী হবে।